হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, টিনুকে নিয়ে আমার এই ভিডিও, সাথে কিন্তু বাচ্চার বাবাকে নিয়েও বেশ কিছু কথা বলবো। তবে তার আগে কিছু কথা না বললেই নয়, কারণ আমি সবসময় মনে করি আমার কন্টেন্ট, আমি একজন ব্লগারকে নিয়ে ভিডিও করি, তার ভুল ত্রুটি নিয়ে আমি আমার ভিডিওতে আমার বক্তব্য রাখি। সেখানে আমার বলা কথায় যদি কোনো জায়গায় কোনো ভুল হয়, কারণ একটা মানুষ যে সমস্ত দিক থেকে ঠিক এমনটা কিন্তু নয়। আর এই কথাটা আমি বাচ্চার বাবাই বলো আর বাচ্চার মাই বলো, দুজনকার ক্ষেত্রেই বলি। আমি কিন্তু সবসময় বলি যে যদি 60% দোষ টিনুর থেকে ছিল, অবশ্যই কিন্তু 40% দোষ বাচ্চার বাবার ছিল। তবে বেরিয়ে আসার সিদ্ধান্ত সন্তানকে না নিয়ে তাতে 1%ও দোষ কিন্তু বাচ্চার বাবার ছিল না। কারণ সেই মুহূর্তে একজন মা যদি নিজের সন্তানকে কোলে করে নিয়ে বেরিয়ে আসতো, কোনো আইন কোনো ক্ষমতা তাকে কিন্তু রুখতে পারতো না। কিন্তু ওই যে সে দ্বিতীয় প্রেমের টানে, দ্বিতীয় পরকীয়ার টানে এতটাই আসক্ত হয়ে পড়েছিল যে সে তখন সমস্ত কিছু ভুলে গিয়েছিল, তাকে বলে দিক শূন্য হয়ে গিয়েছিল। উপরিউক্ত গার্জিয়ানসের প্রচণ্ড পরিমাণে অভাব ছিল যে একজন গার্জিয়ান একটা ভালো পরামর্শ দেবে এরকম কোনো মানুষ কিন্তু টিনুর বাড়িতে ছিল না। শুধুমাত্র টিনুর সম্পূর্ণ দোষ এটা কিন্তু আমি কখনো বলিনি। টিনুর যদি 40% দোষ থাকে, তার মধ্যেও কিন্তু 20% দোষ তার পরিবারের ছিল। মেয়ে যখন নোংরা কাজ করছে, মেয়ে যখন তলানিতে চলে যাচ্ছে, তখন মা বাবা হিসেবে উচিত ছিল মেয়েকে সঠিক পথ দেখাবার। কিন্তু মা বাবাও তখন বিশাল বড় একটা ভুল করেছিল কি, যে মেয়েকে আরো তোল্লাই দিয়েছিল। কারণ মেয়ে এখন লাখপতি কোটিপতি মেয়ে কিন্তু তাদের চোখে তাদের দ্বিতীয় জামাই ঠিক যেমন মেয়ের চোখে একটা রঙিন স্বপ্ন দেখিয়েছিল যে মুম্বাই তুমি রাজ করবে, ঠিক তেমনটাই শাশুড়ি এবং শ্বশুরকেও কিন্তু স্বপ্ন দেখিয়েছিল যে একদিন যেই ছেলেকে মেরে ক্লাবের লোকজন দিয়ে মেরে বের করে দিয়েছিল, সেই ছেলেই আজকে মুম্বাই বিশাল বড় কোটিপতি লাখপতি। এই কারণে বাবা মাও কিন্তু দিকভ্রষ্ট হয়েছিল, শুধুমাত্র সন্তান হিসেবে টিনু দিকভ্রষ্ট হয়েছিল এটা কিন্তু আমি বলবো না। তবে হ্যাঁ, এটা আমি সবসময় বলেছি যে দোষ কিছু হলেও বাচ্চার বাবার কিন্তু ছিল। এই যে আমি দুটো দিককে বিচার করি তোমাদের সামনে ভিডিও দিচ্ছি, এইবার আমার কথার মধ্যে কারোর ভুল হতেই পারে, আমাকে কেউ কমেন্টস করতেই পারে যে পায়েল তুমি ভুল বলছো, 20% বাচ্চার বাবার দোষ ছিল না, হয়তো থাকলেও 5% বা 10% থাকতে পারে, 20% কিন্তু বাচ্চার বাবার থাকতে ছিল না দোষ। এটা ভদ্রভাবেও বলা যায়, তাহলে আমি আমার ভদ্রভাবে অ্যান্সার ব্যাক করতে পারি। বাট কেউ যদি আমাকে মানে গালাগাল দিয়ে বলে, তখন তো অবশ্যই মনে হবে যে আমি তো কোনো গালাগাল দিয়ে ভিডিও করছি না, শুধুমাত্র আমার কমেন্ট সেকশানে এসে গালাগাল দিচ্ছে না, মানে অন্যের কমেন্ট সেকশানে গিয়ে গালাগাল দিচ্ছে, মানে সে তার ভদ্রতা, সে তার রুচি, সে তার শিক্ষার পরিচয় দিচ্ছে। অনেকে, কারণ তুমি তোমার মতের সাথে অন্যের মতের মিল নাই হতে পারে, তার মানে তুমি তাকে গিয়ে গালমন্দ করতে পারো না। আর নিচে খ্যামটার নাচন করে না, মানে আমি শিক্ষিত, আমি ডিগ্রিধারী, আমি এই জানি, আমি ওই জানি, আমি তাই জানি, অথচ অপরের কমেন্ট সেকশানে গিয়ে গিয়ে গালমন্দ করে আসছে, আমার মনে হয় এটাতে নিজের শিক্ষার পরিচয় দিচ্ছে। পাশে মাকে নিয়ে গিয়ে বললেই হয় না যে দেখো আমি কত মা ভক্ত বা আমি কত মাকে ভালোবাসি। আসল শিক্ষার পরিচয়টা না এখান থেকেই বোঝা যায় যে তুমি ছোট থেকে তার কাছ থেকে কি শিক্ষা পেয়েছো। হয়তো তার কোনো দোষ নেই, সে সঠিক শিক্ষাই তোমায় মানুষ করেছে, বাট তুমি তোমার ঔদ্ধত্য দেখাতে গিয়ে মায়ের দেওয়া শিক্ষাকে হয়তো তুমি ভুলে গেছো। আর এটাই হচ্ছে তোমার আর আমার মধ্যে পার্থক্য। আশা করছি যাকে বললাম সে বুঝে গেছে। কারণ কি জানো তো, সমস্ত কিছুর একটা লিমিট আছে। তবে হ্যাঁ, আমি কখনো মনে করিনি যে আমার সহ controversy ক্রিয়েটার আমার কন্টেন্ট বা আমাকে নিয়ে যে বাজে কথা বলছে সে আমার কন্টেন্ট। তবে মাঝে সাঝে দু একটা উত্তর দিতে হয়, তাই বললাম মেন কন্টেন্ট আমার হচ্ছে ব্লগার, তো সেই ব্লগারদেরকে নিয়েই কিন্তু আমি আমার কন্টেন্ট করব। ভিডিওর মেন প্রসঙ্গে টিনুর ভিডিও নিয়ে প্রথমে বলি। প্রথমত টিনুর আজকে ভিডিও, টিনুর ভিডিওতে আমরা কি দেখতে পেলাম, টিনু একটা খুব সুন্দর একটা মেলাতে গেছে। তোমার সেখানে গিয়ে সে খুব সুন্দরভাবে সমস্ত কিছু কিন্তু মানে মেলা টাইপের বলতে সেখানে থাইল্যান্ড বলো বা আদার্স আরও অন্যান্য জায়গা থেকে কিন্তু অনেক জিনিসপত্র, অনেক খাবার জিনিস, অনেক জামা কাপড়, মানে নানান রকম জিনিসের সেখানে কিন্তু স্টল হয়। যথারীতি আমাদের এখানে মানে সায়েন্স সিটিতে যেই জিনিসটা হয় সেই রকমটাই হয়তো ও ওখানে আমাদের সামনে দেখাতে চাইছে। টিনুর কমেন্ট সেকশানে অনেকেই কমেন্টস করেছে যে তুমি জীবনে কিছু দেখোনি তাই ওখানে গিয়ে ওই সমস্ত কিছু দেখে নিজেকে এত বড় কিছু মনে করেছো। দেখো, এখানে আমার কথা হলো যে না, সবাই আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে যে সমস্ত কিছু দেখবে এমনটা কিন্তু নয়। অনেক মানুষই আছে অনেক কিছু দেখে না, যখন বাইরে কোথাও গিয়ে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যখন কোথাও গিয়ে দেখে যে তার এটা খুব ভালো জিনিস হচ্ছে, সে কেন সেই সুযোগটাকে ছাড়বে। আমার ভালো লেগেছে টিনু সেখানে গেছে এবং সেখানে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখিয়েছে। আর যাই হোক নাই হোক সে তো ভিডিও করে দেখাচ্ছে, তাই তো। কিন্তু তার মিথ্যাচারিতা যে ভিডিওটা দিয়েছে, আমি কিন্তু এর আগের দিনই তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, যদিও বা সেটা আমি বোঝার আগে কিন্তু আমার এক ভিউয়ার্স খুব সুন্দরভাবে কমেন্টস করে আমাকে জানিয়েছিল। যথারীতি সেই কমেন্টসটা আমি কিন্তু পিনও করেছিলাম যে 22 তারিখের ভিডিও কিন্তু আমরা 1 তারিখে পেয়েছিলাম এবং এই মেলাটা যথারীতি 27 তারিখে কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখানেও কিন্তু টুইস্ট আছে, তোমরা খুব ভালো করে বিষয়গুলোকে একটু ক্যালকুলেশন করবে। ও দাদা বৌদির অ্যানিভার্সারিতে ঠিক কবে গেল? 22 তারিখ। আর এই মেলাটা কবে দেখতে গেছে? 27 তারিখ, তাই তো? তাহলে 22 থেকে 27, মানে মাঝখানে যে দুটো থেকে তিনটে দিন ও কেন আমাদের সামনে কোনো ভিডিও দিল না, কি করছিল সেই দুটো তিনটে দিন? এবার অনেকেই আমাকে প্রশ্ন করতে পারো যে ও ব্লগার মানে কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কটা দিন ভিডিও দিচ্ছে, কটা দিন ভিডিও দিচ্ছে না, সমস্ত কিছু কি আমাদের সামনে শেয়ার করবে? একদমই নয়। কেন? আমরা কি কখনো অন্যান্য ব্লগারদেরকে বলতে যাই, এই ধরো ইনসাইট আউট আছে, এই ধরো আরও অন্যান্য অনেক ব্লগার আছে, এরাও কিন্তু মানে আগে পিছু ডায়ে বাঁয়ে করে ভিডিও দেয়। একদিন শরীর অসুস্থ হলেও তারা মনে করে যে ভিডিওটা একদিন মিস দেবো কেন, অন্যান্য দিনের যদি কোনো শ্যুট করা ভিডিও থাকে তো সেটাকে দিয়ে দিই। বাট তারা কিন্তু সত্যটা বলে দেয়। এমনকি তাদের মধ্যে এমন কিছু লুকোচুরি বিষয় থাকে না যে মানুষ সেক্ষেত্রে সন্দেহ করবে। বাট এক্ষেত্রে তো আমরা টিনুকে প্রথম দিন থেকে দেখে এসেছি, তাই তো? তার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসার পরের দিন থেকে তার জীবনে রহস্য, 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 রহস্যই ঘেরা তার একটা জীবন। সে বিয়ে বাড়ি গেছে নিজের সেকেন্ড হাজবেন্ডের মানে ভাইয়ের বিয়েতে। সে বলেছে তার বান্ধবীর দাদার বিয়ে, এরকমই বলেছিল না? তার বান্ধবীর দাদার বিয়েতে গিয়ে 3 দিন ঘুরে তাদের বাড়ি খেয়ে শুয়ে সমস্ত কিছু করে চলে এলো, অথচ সেটা কার বিয়ে ছিল? ফোগলার দাদার বিয়ে ছিল। অযোধ্যার ধামে যখন সে বেড়াতে গেল তখন সে বলল আমরা পরিবার মিলে বেড়াতে যাচ্ছি, অথচ সেখানে ফোগলা আমরা দেখেছি নিজের চোখে, তাই তো? পরবর্তীতে আমরা কি দেখেছি, যখন ভ্যালেন্টাইন্স ডের দিন ওরা ঘুরতে যায় তখন কিন্তু ওদেরই মানে ওদেরই গাড়ির যে তোমার লুকিং গ্লাস না কি ছিল সেটাতে পুরোপুরি বোঝা গিয়েছিল যে ওর সাথে কিন্তু ফোগলা ছিল। এছাড়া যেই বিয়েটাকে কোনোদিনও আজও পর্যন্ত টিনু নিজের মুখে স্বীকারই করেনি ফোগলার সাথে বিয়ে, এবং ফোগলা যদি সেই ভিডিও ক্লিপ বা ছবি আজকে আমাদের সাথে শেয়ার না করতো তাহলে কেউই কখনো বিশ্বাস করতো না। কারণ যখন এই আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার এই বিষয়টাকে তুলে ধরেছিল তখনই কিন্তু মানে টিনু তার বাবার দ্বারা সেই সংগ্রামপুর মন্দিরের সেই ভিডিও ফুটেজ কিন্তু রাতারাতি ডিলিট করিয়ে দেয়। তার মানে আমাদের মতো নর্মাল ভিউয়ার্সদের পক্ষে সেই ভিডিও ক্লিপ সংগ্রহ করা এতটাও ইজি বিষয় ছিল না। একমাত্র কে পারতো? ফোগলা। আর সেটা কিন্তু আজকে না হয়, মানে সেই দিন না হলেও 1 থেকে 1.5 বছর পর সবার সামনে কিন্তু চলেই এসেছে। ওই যে কথায় আছে না যে তুমি মিথ্যা বলছো ভালো, বাট মিথ্যা বলতে বলতে তুমি এমন একদিন এমন একটা মিথ্যা বলে ফেলবে যে সেই মিথ্যা থেকে তুমি জীবনে আর নিজেকে বের করে নিয়ে আসতে পারবে না। তাই মিথ্যার আশ্রয় নাও, বাট মিথ্যার আশ্রয় নিতে গিয়ে তুমি সত্যটাকে পুরোপুরি বলা ভুলে যেও না। সত্যটা বলো, কোনো প্রয়োজনবশত যদি তোমাকে মিথ্যা বলতে হয় তুমি একটা দুটো বলতেই পারো, কিন্তু অভ্যাসে তোমার যদি মিথ্যা বলাটা স্বভাব হয়ে যায় তাহলে তো তোমাকে একদিন সমস্ত কিছুর জন্য জলের মধ্যে হাবুডুবু খেতেই হবে। ঠিক তেমনটাই ওটা হচ্ছে যে আর ইনফরমেশান দিতে হবে না, তোমার ভিডিও দেখে মানুষজন কি করে দেখতে যাবে মেলা, তুমি তো 10 দিনের পুরাতন ভিডিও দিচ্ছ, হ্যাঁ তখন তো মেলা শেষ, তুমি বাসি ভিডিও, তুমি বাসি, তোমার ভিডিও বাসি, নভেম্বরের ভিডিও ডিসেম্বরে দিচ্ছ এক মাসের বাসি ভিডিও। তখন কিন্তু টিনু অ্যান্সার দিয়েছে আমি বিজি থাকার জন্য একটু লেট হয়ে গেল ভিডিও দিতে, নেক্সট টাইম থেকে ট্রাই করব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার। খুব ভালোভাবে টিনু কিন্তু অ্যান্সার দিয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো, টিনু তো টিনুর মতো করে অ্যান্সার দিয়েছে, এইবার বিষয় হচ্ছে ওই যে বললাম 22 তারিখে কিন্তু দাদা বৌদির অ্যানিভার্সারি গেছে এবং এটা 27 তারিখের মেলার ভিডিও, তার মানে 22 তারিখ যদি বাদ দিই 23, 24, 25, তোমার 26, আমি 27 তারিখেও বাদ দিচ্ছি, মাঝের 4টে দিন ও দাদা বৌদির ভিডিও কি এডিট করতে পারেনি? নিশ্চয়ই করতে পেরেছিল ওই 4 দিনের মধ্যে, তাহলে আগে ভিডিও কেন এলো না? আর 27 তারিখের ভিডিও আজকে হয়ে গেল 3 তারিখ, 27 তারিখের ভিডিও এতগুলো দিন পর, মানে এত কি এডিটিং করতে ব্যস্ত, এত কি ও ওর লাইফস্টাইলে ব্যস্ত।
এখান থেকে তো আমরা বুঝতেই পারছি যে কিছু তো একটা গন্ডগোল আছে, নচেত একটা নর্মাল মেলার ব্লগ যেখানে কোনো এডিটিং নেই এবং মেলা বা কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি আমরা গেলে আমাদের সব থেকে বড় ব্লগারদের একটা প্রবলেম হয় কি যে কপিরাইট ক্লেম, গান বাজলে। এক্ষেত্রে কিন্তু কোনো গানও বাজছিল না, কোনো র ভিডিও ফুটেজটা আমাদের সামনে দিয়েছে, জাস্ট ফিল্টার দিয়ে ভয়েসটাকে 200 করে দিয়ে আমাদের সামনে কিন্তু ভিডিওটাকে আপলোড করে দিয়েছে, তাই তো? তাহলে এমন কিছু এডিটিংও নেই, একটা র ভিডিওকে দিতে শুধুমাত্র আপলোড করে টাইটেল থাম্বনেল দিয়ে আমাদের সামনে দিতে মাঝখানে 5 থেকে 6 দিন সময় লেগে যাচ্ছে। 22 তারিখের ভিডিও আসছে 1 তারিখে, 27 তারিখের ভিডিও আসছে 3 তারিখে। আমার কাছে প্রশ্ন হলো 22 তারিখ থেকে 27 তারিখ মাঝখানের দিনগুলো কেন ভিডিও করতে পারলো না, বা সেই ভিডিওগুলো আমাদের সাথে শেয়ার এখনো পর্যন্ত কেন করা হলো না? তার মানে ওর দাদা বৌদির বাড়ি থেকে ওর যেখানে ফ্ল্যাট নেওয়া হয়েছে এই এতটুকুনি ডিস্টেন্সের মধ্যে হয়তো অনেক কিছু গন্ডগোল হচ্ছে ওর সাথে। দেখো, ওকে নিয়ে controversy করি মানেই যে ওর সবসময় ক্ষতি চায় বা খারাপ চায় এমন নয়। আমি একজন controversy ক্রিয়েটার, অবশ্যই আমি আমার ভিউজের জন্য ভিডিও করব, তার মানে এই নয় যে ওকে নিয়ে নোংরা নোংরা কথা বলবো। কিন্তু ওকে কিছু ভিউয়ার্স আছে সাপোর্ট করে, তারা ভাবে যে আমরা গাল দিচ্ছি মানে আমরা আমাদের জায়গায় একদম যাকে বলে একদম রাঘব বোয়াল, কিন্তু তারা তো হয়তো ভুলে যাচ্ছে যে তারা তাদের ভদ্রতা দেখাতে গিয়ে তারা নিজেদের সব থেকে বড় অভদ্র সেটা প্রমাণ করে দিচ্ছে তাদের কিছু কমেন্টসের মাধ্যমে। এই গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয়ত, আচ্ছা একটা কথা নিয়ে বেশ কয়েকদিন দেখলাম খুব এদিক ওদিক চর্চিত হচ্ছে, সেটা হচ্ছে আমি তোমাদের সামনে প্রথম বলেছিলাম সেইটা যে টিনু কিন্তু তার বৃন্দাবনের প্রথম ভিডিও ক্লিপটা ট্রাভেলার রিসব এই আইডিটা থেকে কিন্তু চুরি করে কিন্তু ভিডিও ক্লিপটা দিয়েছে। তো সেই নিয়ে টিনুর ভিডিওর কমেন্ট সেকশনেও দেখেছি যে অনেক কমেন্টস এসেছে, এমনকি অনেকে অনেক রকমভাবে সেই কথাটাকে নিয়ে ভিডিও করেছে। দেখো, আমার কাছে বক্তব্য হলো যে আমি সেই ভিডিওটাতেও বলেছি যে অনেক অনেক ব্লগাররা কিন্তু অনেক রকম সুন্দর দৃশ্য কিন্তু ক্যাপচার করে দিতেই পারে, আর এটা কিন্তু ইউটিউবের রুলসের মধ্যে আছে যে 13 সেকেন্ড বা 15 সেকেন্ডের মধ্যে তুমি ভিডিও ক্লিপ কিন্তু অ্যাড করতেই পারো, যেমনটা ঠিক আমরা অনেক কিছু অনেক সময় প্রমাণের জন্য দিই তেমনটা। কিন্তু টিনু যে একটা সবার কাছ থেকে ক্রেডিট নিয়েছে যে দারুণ সুন্দর ক্যামেরা, টিনুর যে একটা ক্যামেরা করার প্রতি যে একটা আগ্রহ, আমিও বলেছি প্রথম ভিডিওটাতে, কারণ প্রথম ভিডিওটাতে অতটাও তো গুরুত্ব দিয়ে দেখিনি, তো তখন কিন্তু আমিও বলেছিলাম যে অনেক সময় হয় ফোনকে স্লো মোশন করলে এরকম সুন্দর কিন্তু সুন্দরভাবে ক্যামেরা কিন্তু করা যায়। তো তখন আমিও খুব ভালো লেগেছিলো আমার যে এত সুন্দরভাবে ক্যামেরা করছে, এত সুন্দরভাবে কথা বলছে, কোন মন্দিরটা কিসের জন্য বিখ্যাত, কবে তার উত্থান, কবে তার পতন, কোন জায়গায় কিভাবে কি তৈরি হয়েছে, এত সুন্দরভাবে যে টিনু বলছে দেখে আমার ভালো লেগেছিলো। এবং বলেওছিলাম এইভাবে যদি ও এগিয়ে যেতে পারে তাহলে মনে হয় না যে ওর জীবনে আর সেইভাবে ওকে নিয়ে সেইভাবে controversy করার মতো কিছু থাকবে। বাট পরবর্তীতে যখন দেখলাম যে না, ওই ভিডিও ক্লিপটা ও ওই ট্রাভেলার রিসব থেকে মানে যাকে বলে চুরি করে নিয়েছে, সেক্ষেত্রে ও তো ভিডিওর প্রথমাংশে বা যখন ওকে অনেক মানুষ কমেন্টস করছে, বাহ টিনু বাহ, এত সুন্দর, তুমি এইভাবেই এগিয়ে যাও, এত কনফিডেন্স লেভেল, তোমাকে দেখে প্রত্যেকে হিংসায় জ্বলে পুড়ে মরছে, এই যে etcetera blah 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 A B C D, ওর যত শুভাকাঙ্ক্ষী আছে তারা যে কমেন্টসগুলো করছিল, তখন ও কি একটা অ্যান্সার দিতে পারেনি যে না গো, এই প্রথমকার 15 সেকেন্ডের ভিডিও ক্লিপটা আমি একজনের কাছ থেকে নিয়েছি? যখন তাকে সবাই কমেন্টস করছিল তখন তো তার একটা পিন কমেন্ট করে দেওয়া উচিত ছিল যে না গো, এটা আমি ভিডিওটাকে সুন্দর করার জন্য নিয়েছিলাম, এটা কিন্তু আমি ভিডিও শ্যুট করিনি, কারণ সেই ক্ষেত্রেই কিন্তু আমি ও চুরি করেছে, আর এটাকে তো চুরি করাই বলে। যদি সে কারোর কোনো ক্লিপ ইউজ করে সেটা যদি জানার না দেয় এবং সেই ক্রেডিটটা সম্পূর্ণ সে নিজে নেয়, তো ওটাকে চুরি করাই বলে, তাই চুরি করা বলেছিলাম। দেখো, সত্য কথা বললে না অনেকেরই গায়ে লাগে, আর সেই গায়ে লাগলে যদি সহ্য যদি না করতে পারে সেক্ষেত্রে কিন্তু কিছু করার নেই। ঠিক যেমন এই যে তার পজিটিভ ভিউয়ার্সরা তথা যারা মানে নয়ডার এই জায়গাতে আছে, যারা এই মেলাটা অলরেডি অ্যাটেন্ড করেছে, তারা কিন্তু খুব ভালো করে জানে যে মেলাটা কবে শুরু হয়েছে এবং কবে শেষ হয়ে গিয়েছে এবং সেই দিনকার ভিডিও আজকে। তাহলে স্বভাবতই মানুষ তো মানে প্রশ্ন করবেই যে কৌতূহলবশতই বলো বা জানার আগ্রহের জন্যই বলো যে মাঝখানের দিন 22 থেকে 27 তারিখ তুমি কি করছিলে? 22 তারিখ থেকে 27 তারিখ অবধি তার মানে নয়ডায় দাদা বৌদির বাড়িতে আছে, অথচ সেই মাঝের দিনগুলো আমাদের সামনে ভিডিও করে দেখানো কেন হলো না? তার মানে কি এমন কিছু ঘটনা ঘটেছে ও আর ওর মা মিলে নয়ডা থেকে মানে দাদা বৌদির বাড়ি থেকে দিল্লির ওই ফ্ল্যাটে যাতায়াত করছে, মানে ওরা দিল্লির ওই ফ্ল্যাটটাতে কখনোই থাকবে না বা থাকতে সেইভাবে কমফোর্টেবল ফিল করছে না, যেই কারণে যেন তেন প্রকারে চলে আসছে কিন্তু দাদা বৌদির অ্যানিভার্সারিতে। দেখো অনেকেই বলবে যে অ্যানিভার্সারি মানেই কি শুধু খাওয়া দাওয়া, কারণ টিনুর কমেন্ট সেকশনে একজন কমেন্টস করেছিল শুধুমাত্র একটুখানি কেক আর ওই ঝুড়ি ভাজা খেতে, চা ঝুড়ি ভাজা খেতে তুমি দিল্লি থেকে এত টাকা গাড়ি ভাড়া করে চলে এলে দাদা বৌদির অ্যানিভার্সারিতে। দেখো আমার কাছে মনে হয় খাওয়া দাওয়াটাই যে সব কিছু এটা তো নয়, তবে হ্যাঁ যেক্ষেত্রে আমরা প্রত্যেকেই জানি যে ও তার আগের দিনই গিয়েছিল ওর ভিডিও অনুসারে, বাট আমরা তো জানি অনেক কদিন আগেকার ভিডিও, যেহেতু ও আগের দিনই আমাদের সামনে ওই ভিডিওটা দিয়েছিল, পরের দিন শুধুমাত্র জানতাম বড় ধরনের একটা অনুষ্ঠান হচ্ছে না, সেরকম তো নয়, একদম ছোটোখাটো ঘরোয়া একটা বিষয়। এবং সেক্ষেত্রে অত টাকা গাড়ি ভাড়া দিয়ে, এবং তোমরা একটা জিনিস লক্ষ্য করবে যেদিনকে টিনুর ভিডিওটা মানে দিল্লির ফ্ল্যাটে যাওয়ার ভিডিওটা, সেই দিন কিন্তু অমাবস্যা ফোনে কারোর সাথে কথা বলছিল, কি বলছিল, 40 কিলোমিটারের রাস্তা যাওয়া কি সম্ভব, না না যাবো না, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা এরকম কিছু বলছিল। তো আমার মনে হয় যে এই এখানে আসার কথাটাই বলছিল, এবং টিনুর দাদা বৌদি ওদেরকে ওই দিনকে নেমন্তন্ন করেনি, ওদেরকে আগাম কিন্তু নেমন্তন্ন করেছিল। ওদেরকে আগামী নেমন্তন্ন যেদিনকে ওরা এসেছিল বাড়ি সেই দিনকেই বলে দিয়েছিল, কিন্তু ও ভিডিওর মধ্যে দেখাতে পারেনি। তার একটাই কারণ, দেখালে তো তারিখ ডেট মানুষ জেনে যেত না। কারণ আজকে যদি সেই ভিউয়ার্সটা আমাকে না কমেন্টস করছো যে টিভিতে যে শোটা হচ্ছে সেই শোটার মানে শুরুয়াত হয়েছিল তোমার ডিসেম্বরের 22 তারিখ থেকে, তাহলে আজকে কিন্তু মানুষ বুঝতে পারতো না। সেই কথাটা আমি যদি ভিডিওর মাধ্যমে তুলে না ধরতাম যে 22 তারিখের ভিডিও 1 তারিখে কেন দেওয়া হলো, তাহলে কিন্তু মানুষ বুঝতেও পারতো না যে ও পুরাতন ভিডিও দিচ্ছে। কিন্তু সেই দিন থেকেই ক্লিয়ার যে ও 22 তারিখের ভিডিও 1 তারিখে দিয়েছে। তাহলে ওকে কিন্তু আগেই দাদা বৌদি নেমন্তন্ন করে দিয়েছিল, কিন্তু ও জানায়নি। কারণ কি, ও ওই মাঝের দিনগুলো ভিডিও দিইনি এবং পরের দিনই শুধুমাত্র চা বিস্কিট খাওয়ার জন্য এত টাকা খরচা করে ও দিল্লি থেকে চলে এলো নয়ডায় দাদা বৌদির বাড়ি। এবং আমরা কি দেখতে পেয়েছি, রাত্রিবেলার কোনো খাওয়া দাওয়ার কিচ্ছু ভিডিও ফুটেজ আমাদের সামনে কিন্তু দেখানো হয়নি। আদেও নিমন্ত্রণ করা হয়েছিল নাকি শুধুমাত্র কন্টেন্ট করবার জন্য, এবং তাদের সবথেকে বেশি প্রয়োজন এখন এই মুহূর্তে দাদা বৌদিদের মানে পার্শ্ববর্তী জায়গায় এমন কিছু হয়তো বিষয় এখান থেকেই সে করতে চাইছে, যেই কারণে তাকে ঘন ঘন বারবার কিন্তু এই দাদা বৌদিদের বাড়ির এখানে আসতে হচ্ছে। কারণ আজকের ভিডিওটা, টিনুর আজকের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে ও যেভাবে যে আকর্ষণ নিয়ে মেলার কথাটা বললো, সেই আকর্ষণ ভাবে কিন্তু ও নিজে এনজয় করছিল না। ওই আরে বাস উড়ি বাস দারুণ তো হেব্বি এই কথাগুলো বললেই যে খুব এনজয় করছে এমনটা নয়। ও যেমন মানে বৃন্দাবনটায় গিয়ে বেশ এনজয় করছিল এটা বোঝা যাচ্ছিল, তাই তো? কিন্তু ও এই মেলাটায় গিয়ে কিন্তু সেইভাবে এনজয় করছে না। একটা জিনিসও কিন্তু তোমরা কিনতে দেখবে না, ও শুধু জাস্ট মানে প্রত্যেকটা জিনিসকে কিন্তু দেখেছে। তো এইখানেই বোঝা যায় যে ও যে মেলাটায় গেছে এটা অনলি ফর কন্টেন্ট, এবং অমাবস্যাও যে মেলাটাকে খুব একটা এনজয় করছিল এমনটা কিন্তু নয়। তার মানে কন্টেন্ট তো তারা ফ্ল্যাটে বসেও করতে পারতো, নতুন ফ্ল্যাট নতুন সুন্দরভাবে গোছাবে, রান্নাবান্না করবে, মা মেয়ের জীবন মানুষ দেখার জন্য আগ্রহী বসে আছে। ওই যে বলি 20 মিনিট কেন, 1 ঘন্টার ভিডিও দিলেও কিন্তু টিনুর ভিডিও মানুষ দেখবে। কিন্তু কোথাও না কোথাও ওরা ফ্ল্যাটের ভিডিও সেইভাবে দিতেই চাইছে না। তারা হট করে চলে এলো নয়ডা, এবং নয়ডাতে এসে মেলার ভিডিও। এবং তোমরা ওর আজকের ভিডিওতে দেখলে ভিডিওর কিন্তু কোনো রকম কোনো এন্ডিং পর্ব নেই। তার মানে এই মেলার ওইখান থেকে আবারও কিন্তু আরও একটা ভিডিও পেয়ে যাব। বৃন্দাবনে ঘুরতে গেল 3 দিন, ভিডিও এলো 6টা থেকে 7টা। মেলায় গেল একদিন, ভিডিও আসবে 2টো। তারপরে এখানে কিন্তু 1 থেকে 2 দিন করে প্রতিনিয়ত মেকআপ হচ্ছে। তারপরেও ও কি করে বলে যে আসলে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। ও একটা ভিডিও দিয়ে আর একটা ভিডিও দেওয়ার জন্য কিন্তু মিনিমাম 4 থেকে 5 দিন এমনিতেই সময় পাচ্ছে। তারপরেও ও একদিন ভিডিও দেয় তো একদিন ভিডিও দেয় না। আবার তার মধ্যে মাঝখানে এতগুলো দিন ও ভিডিও আমাদের সামনে মানে লেটে দিচ্ছে, মানে 22 তারিখের ভিডিও 1 তারিখে, 27 তারিখের ভিডিও 3 তারিখে। মানুষ প্রশ্ন করলে বলছে যে কাজে ব্যস্ত ছিলাম। কাজ কিসের কাজ বন্ধুরা? ওখানে গিয়ে কোনো রকম কোনো কোর্টের কাজ করছে না, ওখানে গিয়ে নিশ্চয়ই মানে নানান জায়গায় জায়গায় ঘুরছে না। নতুন যেখানে ওর ফ্ল্যাট সেখানে যদি কাজ বলা চলে, ও ওর সংসারটাকে গোছাচ্ছে, অনলাইনে জিনিসপত্র অর্ডার করবে, মা মেয়ে সামনের মার্কেটে বাজার করবে, খাওয়া দাওয়া করবে। আর এছাড়া তো আর কোনো কাজ নেই যে জবের ইন্টারভিউ দিতে যাচ্ছে বা নতুন একটা বাড়ি তৈরি করছে তার জন্য জায়গা দেখতে যাচ্ছে, এরকম কিছু তো বিষয় নেই। তাহলে এত যে বিজি কিসের জন্য বন্ধুরা? তাহলে কি মানে ঠাম্মি যে একটা জায়গায় ওকে নিয়ে এসেছিল যে তোর ইউটিউব থাকুক বা না থাকুক তুই এই মানুষগুলোর মানে সংস্পর্শে থাকবি, ইউটিউব যদি না থাকে তোকে এই মানুষগুলো কিন্তু হেল্প করবে। সেই রকমই কি কোনো কাজের বন্দোবস্ত করবার জন্য, কারণ বাইরে কিন্তু অনেক রকমেরই কাজ হয়, আর মন করলে ও কিন্তু করতেই পারে, ব্লগিংয়ের সাথে সাথে মন করলে ও কিন্তু অন্যান্য অনেক কাজ আছে যেগুলো কিন্তু করতেই পারে। তাহলে ও কি কোন রকম কোনো কিছু এই ধরনের কিছু চিন্তাভাবনা করছে, মানে এমনটাই তো মনে হচ্ছে। নচেত 22 তারিখের ভিডিও মেনে নিলাম 1 তারিখে দিয়েছে, বাট 22 তারিখের পরের ভিডিও মানে 27 তারিখের ভিডিও 3 তারিখ দিল, তাহলে 22 তারিখ থেকে 27 তারিখ অবধি এই যে মাঝের এই যে 4-5টা দিন ও কি করলো, কেন ভিডিও দিতে পারলো না? এই প্রশ্নের উত্তর যারা কিনা প্রতি মুহূর্তে বলে আমাদের মতো contrroversy ক্রিয়েটারদের মুখে জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি, তো তারা কি এই উত্তরগুলো দিতে পারবে? একটা মেয়ে দিল্লির মতো জায়গায় গিয়ে ব্লগিং করছে, তারপরেও এতগুলো মাঝের মধ্যে গ্যাপ কি কারণে, কিসের জন্য? এইবার চলে আসি, দেখো আজকে টিনুর ভিডিওর মধ্যে এত রকমের মিথ্যাচারিতা, টিনুর ভিডিওর মধ্যে এত রকমের ফাজলামো, তারপরেও কিন্তু মানুষ বলবে যে শুভাকাঙ্ক্ষী। এটা প্রমাণিত করতে গিয়ে তারা নিজেরা ভুলে যাচ্ছে যে মা বাবা তুলিয়ে তারা প্রশ্ন করে ফেলছে, মানে কত দূর তারা চলে যাচ্ছে, বুঝতে পারছো? অপরদিকে বাচ্চার বাবার ঘুরতে যাওয়ার ভিডিও, সেখানে বাচ্চার বাবা বলেছে আমাদের ঘুরতে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, ব্যাগ প্যাকিং করতে হবে। এই যে আমাদের কথাটা, আমাদের মানে তাহলে সাথে কে থাকছে? তাহলে বন্ধুরা এখানে আমাদের কথাটাকে ইস্যু করে যদি বাচ্চার বাবাকে নিয়ে নোংরা controversy হতে পারে যে আমাদের মানে সাথে কে যাচ্ছে, অবশ্যই আমারও প্রশ্ন এটা যে ও বাচ্চার বাবা যে বললো আমাদের, তবে হ্যাঁ আজকের ভিডিওতে বাচ্চার বাবা ক্লিয়ার করেছে যে আমরা অনেক কজন বন্ধু মিলেই যাব ভাবছি, তবে জানি না সবার তো ব্যস্ততম লাইফস্টাইল, তারা যদি যেতে না পারে তো যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চড়রে। সে কিন্তু এরকম একটা অ্যান্সার তার ভিডিওতে দিয়েছে। তারপরেও কিন্তু মানুষ তাকে প্রশ্ন করবে যে আমাদের কথাটা কেন তাহলে বলা হলো। তাহলে এক্ষেত্রে টিনুর সাক্ষাৎ জলজান্ত প্রমাণ যে ও 22 তারিখ থেকে 27 তারিখ, 22 তারিখের ভিডিও 1 তারিখ দিচ্ছে এবং 27 তারিখের ভিডিও 3 তারিখ দিচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে 22 তারিখ থেকে 27 তারিখ তার মানে ও নয়ডায় দাদা বৌদির বাড়িতেই ছিল, নচেত মেলার ভিডিও দিতে পারতো না। তাহলে 22 তারিখ থেকে 27 তারিখের মধ্যে দাদা বৌদির বাড়িতে থাকা দিনগুলোর ভিডিও ক্লিপ আমাদের সাথে শেয়ার কেন করতে পারলো না, কি কারণে করতে পারলো না, কি এমন কর্মব্যস্ত লাইফস্টাইল যে ভিডিও শেয়ার করতে পারছে না? এমনকি অমাবস্যাও কিন্তু তার ভিডিওতে এই বিষয়গুলোকে ক্লিয়ার করতে পারে না, কি কারণে বন্ধুরা কেউ কি ক্লিয়ার করতে পারবে? আজকে টিনুর মায়ের ড্রেস আপ নিয়ে আমি অন্তত বলেছি যে মানুষ বয়স হয়েছে তো কি হয়েছে, জিন্স পরতেই পারে, কিন্তু আজকে সে তার ছেলে বৌমা মানে ছেলে বৌমার অ্যানিভার্সারিতে গিয়েছিল, টপটার পরিবর্তে যদি একটু লং কুর্তি পরতো তাহলে নিশ্চয়ই আরো বেটার লাগতো। জেনে বুঝে যারা controversy চায় তাদেরকে তো মানুষ বলবেই বলবে, কারণ টিনু দেখেছো ও কিন্তু টপ জিনিসটা খুব কম পরে, লং কুর্তি প্লাস অন্যান্য রকমের ড্রেসগুলো একটু পরে, যাতে অতটাও বাজে দেখতে না লাগে। তো এই যে শর্ট টপটা না পরে যদি একটা লং কুর্তি পরতো তাহলে নিশ্চয়ই খারাপ লাগতো না। এগুলো তো মানুষ ভালো কথা বলে, তারপরেও মানুষ প্রশ্ন করে যে কেন তুমি স্মার্ট নও বলে কি টিনুর মা স্মার্ট হবে না, টিনুর মা এই হবে না? না হবে না নয়, হবে তো অবশ্যই, একটুখানি সব দিক মানে কি বলবো দেখে শুনে করতে হবে। আর এই মানুষগুলোই তখন আবার চুপটি করে মুখে আঙুল দিয়ে বসে থাকে যখন বাচ্চার ঠাম্মির চশমা পরা নিয়ে, একটু স্টাইলিশ তোমার ব্লাউজ পরা নিয়ে, বিশেষত যখন দেখবে কোথাও বেরোয় ঠোঁটে লিপস্টিক দেয় বা একটা সুন্দর করে পিন আপ করে ব্লাউজের সাথে শাড়ি পরে, তখন কিছু নোংরা কদর্য মনের মানুষ নোংরা কমেন্টস করতে চলে আসে। তো বলি কি, বাচ্চার মানে মায়ের থেকে টিনুর মা হয়তো এই যে কিছু বছরের কম, বাট একদম তো কম নয়। মেয়ের যদি 25 বছর বয়স হয়, মায়ের তো মিনিমাম একটা বয়স হয়েছে, তো সেই বয়সে পড়া যায় না এটা আমি বলছি না, বাট সময় সুযোগ অনুযায়ী তো পড়তে হয়। সেটা তার ছেলে, টপের জায়গায় যদি কুর্তি পরতো খুব কি খারাপ লাগতো? দেখো আমিও কিন্তু টিনুর মাকে নিয়ে ভিডিও করছি, বাট আমি কিন্তু কোনো গালাগাল দিয়ে করছি না, কারণ কি জানো তো, controversy ক্রিয়েটার হওয়ার পরেও কিন্তু সেই শিক্ষাটা আছে। বাট কিছু মানুষ ভিউয়ার্স হিসেবে নিজেদেরকে এমন কিছু মনে করে যে আমি হচ্ছি বিশাল কিছু, গালমন্দ দিয়ে কমেন্টস করে ফেলতে পারলি, মানে আমার কমেন্ট সেকশনে না হলেও অনেক এই ধরনের মুখোশধারী রূপ নিয়ে মানে কমেন্টস করতে চলে যায়। ভিডিওতে ঠিক এরকম একজন কমেন্টস করেছে যে এইরকম কনফিডেন্ট টিনুকেই দেখতে চায়। তো সেখানে আরও একজন তার কমেন্টসের নিচে কমেন্টস করেছে যে কি এমন সে অর্জন করেছে, না তো তার মধ্যে কোনো রকম কোনো শিক্ষা আছে, না আছে কোনো রকম কোনো জব, না আছে কোনো রকম কোনো সেই রকমভাবে বুদ্ধি, কি এমন সে মানে যে মানে সেই কমেন্টসটার পরিপ্রেক্ষিতে তিনি এটাই বলতে চাই যে সে কি অর্জন করেছে তার জীবনে, কিছুই তো অর্জন করেনি, শুধুমাত্র যাযাবরের মতো একবার হাসনাবাদ, একবার বসিরহাট, একবার বাদকুল্লা, একবার দিল্লি, একবার নয়ডা, একবার দাদা বৌদির বাড়ি, এই তো সারাটা মানে বছরও করে করে বেড়াচ্ছে। দেখো এই যে ও যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, অনেক সময় কিন্তু কর্মসূত্রেও অনেক মানুষ এইভাবে ঘুরে ঘুরে বেরোয়, তারপরেও কিন্তু তাদের একটা লাইফের এন্ডিং ডেট থাকে, তাই না? যে আমরা একটা বছর আমার জবের সূত্রে এখান ওখান ঘুরছি, এক বছর পর আমার একটা জায়গায় কিন্তু একদম নিশ্চিতভাবে প্রমোশনই হোক যাই হোক সেখানে কিন্তু হয়ে যাবে স্থায়ী কাজ। বাট এক্ষেত্রে আমরা কিন্তু আদৌ জানি না যে টিনুর মা যখন অমাবস্যা টিনুর কাছ থেকে চলে আসবে এখানে মানে ওয়েস্ট বেঙ্গলে, তখন টিনু একা থাকতে পারবে? নিশ্চয়ই পারবে, কারণ এই যে কনফিডেন্ট হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, নিজের প্রতি নিজের প্রচণ্ড বিশ্বাস অর্জন করতে পেরেছে। কিন্তু সত্যিই কি এতটা ইজি বন্ধুরা? দেখো কেউ যদি ছোট থেকে ওইভাবে একা থাকতো বা সেই রকমভাবে কোনো চাকরি সূত্রে যদি বাইরে পড়াশোনা করতো, তবে কিন্তু সে বাইরে খুব সুন্দরভাবে ইজিলি একা একটা জব করতে পারতো। বাট এক্ষেত্রে আমরা খুব ভালোভাবেই দেখেছি যে না, টিনু আগের বার পর্যন্ত মানে দাদা বৌদির মেয়ের জন্মদিনেও সেই কাকুকে নিয়ে গেছে, গণেশ ঠাকুর দেখতে গিয়েও সেই কাকুকে নিয়ে গেছে, ডক্টর দেখতে গিয়েও কিন্তু সেই কাকুকে নিয়ে গেছে। হঠাৎ করে এমন কি হয়ে গেল যে টিনু এতটা নিজেকে চেঞ্জ করে ফেলতে পারলো? আসলে এগুলো সমস্ত কিছু হচ্ছে জাস্ট কন্টেন্ট বন্ধুরা। এবং লাস্টে আরও একটা কথা বলতে চাই, টিনুর রিলস ভিডিওটাকে দেখে অনেকেই কিন্তু বলেছে যে তোমার আগের অনেক রিলস দেখেছি, তুমি অতটাও মুখ মিলাতে পারতে না, বাট তুমি এত সুন্দর এখন মুখ মেলাও, তোমার নাক কোচকানো, তোমার ভুরু কোচকানো, তোমার এক্সপ্রেশন দারুণ হয়। সত্যিই কি তাই বন্ধুরা? ওর হাতের মেহেন্দি জানান দিচ্ছে যে ওই ভিডিওটা ঠিক কবেকার, দুর্গাপুজোর। ওর হাতের মেহেন্দি, ওর হাতের নখগুলো দেখবে, ওর তোমার কি বলবো মানে ঘরের যে পেছন ব্যাকগ্রাউন্ডটা দেখবে, তাহলেই কিন্তু বুঝতে পেরে যাবে যে ভিডিওটা ঠিক কতদিনের পুরাতন। মানে ভিউয়ার্সরাও মানে ভাবছে যে এখনকার ভিডিও, তাই আগে তো তুমি সেইভাবে কিছু করতে পারোনি, তাই এখন তুমি অনেক কিছু করে ফেলেছো দিল্লির মতো জায়গায় গিয়ে, তাই তুমি কিন্তু এক্সপ্রেশন বা তোমার নাক কুচকানো দারুণ দেখাচ্ছ। অথচ সেই ভিডিওটা সেই সময়কারই, যেই সময় টিনু কিন্তু বসিরহাটে ছিল, মানে এই হাসনাবাদে ছিল। মানে ভিউয়ার্সরা মানে যারা আমাদেরকে কমেন্ট করে যে গল্পের গরু আমরা রকেটে তুলি, তোমরা কি তোলো না তখনকার ভিডিও? অথচ তোমরা এখনকার সময়ের সাথে কমেন্টস করছো যে এখন নাকি দারুণ ও ভিডিও মানে রিলস বানাচ্ছে, অথচ রিলসটা কিন্তু তখনকার, বুঝতে পারছো তো? যাই হোক চলো বন্ধুরা, মিথ্যাচারিতা হচ্ছে, দেখা যাক। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো।